আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। What a match, কি একটা ম্যাচ আমরা দেখে শেষ করলাম। এশিয়া কাপ রাইজিং স্টার্স, এবং এই টুর্নামেন্টটা শুরু থেকেই যে ধরনের নাটকের জন্ম দিয়েছে, যে যে ধরনের ম্যাচগুলো আমরা দেখেছি overall Qatar Doha, I would actually say প্রথমত kudos to the host, the organizers, A C C. দুর্দান্ত একটা মাঠে দুর্দান্ত ক্রাউডের সামনে চমৎকার কিছু ব্যাটিং উইকেটে আমরা খেলা দেখেছি, কিছু স্পোর্টিং উইকেটে আমরা খেলা দেখেছি এবং চমৎকার কিছু ম্যাচ আমরা কিন্তু উপভোগ করেছি। স্পেশালি যখন মানে সেমিফাইনালের দিকে ম্যাচগুলো চলে এসেছিল তখন কিন্তু প্রত্যেকটা ম্যাচ ব্লকবাস্টার ছিল। পাকিস্তান শাহিনস আর শ্রীলঙ্কার মধ্যকার যে সেমিফাইনাল, সেই ম্যাচটা পাকিস্তান মাত্র পাঁচ রানে ম্যাচটা জিতেছিল। বাংলাদেশ ইন্ডিয়ার যে সেমিফাইনাল, সেটা নিয়ে তো আলাদা করে কথা বলার কিছুই নাই। সুপার ওভার পর্যন্ত গিয়েছিল বাংলাদেশ, সেখান থেকে সামহাও ম্যাচটা বের করে নিয়ে এসে ফাইনাল পর্যন্ত চলে এসেছিল। এবং ফাইনালটা যখন হবে সেখানে সুপার ওভার হবে না তা তো হয় না। মানে যেই বাংলাদেশ টি টোয়েন্টি ক্রিকেটে ইন্টারন্যাশনাল লেভেলে সিনিয়র টিম হোক কিংবা এই ধরনের এই টিমের টুর্নামেন্ট হোক, সুপার ওভার খেলেই না তো খেলেই না। দু হাজার পঁচিশে এসে বাংলাদেশকে এতগুলো সুপার ওভার খেলতে হচ্ছে। প্রথমে তো একটা সুপার ওভার আমরা দেখলামই ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে বাংলাদেশের সুপার ওভার, সেখানে বাংলাদেশ ফিফটি ওভার যদিও ছিল ম্যাচটা, তারপরও বাংলাদেশে কিন্তু সেখানে পারফর্মটা করতে পারে নাই। আর তারপর এখন এই যে বাংলাদেশ এ টিম রাইজিং এশিয়া কাপের ফাইনাল পর্যন্ত চলে এসেছে, সেখানেও দুইটা সুপার ওভার তাদেরকে খেলতে হয়েছে, বাট রেজাল্ট পক্ষে যায় নাই, সেটা হচ্ছে বড় কথা। এবং রেজাল্ট বাংলাদেশের পক্ষে না যাওয়ারই কথা। এই সেমিফাইনালে বাংলাদেশের ব্যাটাররা স্পেশালি যে ধরনের ভুলগুলো করেছিলেন, যে ধরনের বাজে ব্যাটিংয়ের একটা প্রদর্শন দেখিয়েছিলেন, সেই একই ধরনের একটা ঘটনা এই পাকিস্তান শাহিনসের সঙ্গে ফাইনালটায় বাংলাদেশের এসে করতে হয়েছে। এবং এইটার রেজাল্ট হিসেবে আমি বলবো বাংলাদেশ ডিজার্ভিংলি তারা ট্রফিটা জেতে নাই। এবং এই ধরনের একটা ম্যাচ যখন খেলা হয় তখন আসলে ব্যাটারদের লজ্জায় আমি একটা কথা বলার বাকিই নেই যে আসলে মাটির খুঁড়ে মাটির ভেতরে মানে মুখটা লুকিয়ে রাখা দরকার, এমন ধরনের একটা ব্যাটিং পারফরমেন্স ছিল। আমি ঠিকমতো কথাও বলতে পারছি না, সিচুয়েশনটা এমন। Very much disappointing, very very much disappointing. এবং ব্যাপারটা স্কিলের জায়গায় না, মানসিক জায়গায় তো রয়েছে, এবং সেই জায়গাটার মধ্যে বারংবার, একবার হলে ক্ষমা করে দেওয়া যায়, দুইবার হলে চিন্তা করা যায় আচ্ছা ঠিক আছে একই টুর্নামেন্ট দ্বিতীয়বার হয়েছে, থার্ড টাইম নিশ্চয়ই এই ঘটনাগুলো ঘটবে না। কি প্রসেস ফলো করেন ব্যাটাররা, কোন মাইন্ডসেট নিয়ে তারা ব্যাটিং করতে নামেন, এবং একটা সিচুয়েশন অ্যানালাইজ করার ক্ষেত্রে এতটা বেশি দুর্বলতা কেন ব্যাটারদের, এই ব্যাপারটাই আসলে বোধগম্য হচ্ছে না। আমি জানি না কেন সেই ব্যাপারটা ঘটছে। এবং যখন দেখবেন যে মাথার ভিতর খুব বেশি কিছু চিন্তা করছেন না, যখন ফ্রি মাইন্ডে খেলছেন, ফ্রি মাইন্ডে খেলার উপকারিতা কি জানেন? এই যে নয় উইকেট পড়ে যাওয়ার পরও বাংলাদেশের তিন ওভারে তিরিশ রান লাগে, এরকম একটা ইকুয়েশনও যেভাবে শেষ উইকেট জুটিতে আব্দুল গাফফার সাকলাইন আর ripon mondal মিলে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন, সেই ঘটনাটাই ঘটে যখন আপনি ক্লিয়ার মাইন্ডসেটে খেলবেন, যখন আপনার ভেতরে কোনো এক্সট্রা ওভার থিঙ্কিং, এক্সট্রা কোনো ভয়, না পারলে কি হবে এরকম কোনো চিন্তা হয়তো কাজ করছে না, বা বলের মেরিট বুঝে শুধু খেলছেন, বল আসবে মারবো, এই হচ্ছে আপনার নীতি হবে বা এই হচ্ছে আপনার চিন্তাভাবনা হবে। ওরকম চিন্তাভাবনা কয়জন বাংলাদেশের ব্যাটাররা করছেন আমি জানি না। আমরা ম্যাচের শুরু থেকে যদি আসি, জাস্ট ছোট করে একটা রিক্যাপ দিয়ে দিই। বাংলাদেশ টস জিতেছিল, টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। প্রথম বলে রান আউটের মাধ্যমে পাকিস্তানের ওপেনারকে ফিরিয়ে দেন। সেখান থেকে বাংলাদেশের বোলাররা ভালো বোলিং করতে করতে পাকিস্তানকে চাপে ফেলতে ফেলতে সত্তর রানের ভেতর ছটা উইকেট তারা ফেলে দিয়েছিল। একটা পর্যায়ে মনে হচ্ছিল ওই যে আফগানিস্তান ম্যাচের মতো হয়তো বাংলাদেশ পাকিস্তানকেও একশো রানের আগে অল আউট করে দেবে। তবে সেই জায়গাটায় সাদ মাসুদ একটা ভালো ইনিংস খেলে ফেলেছেন এবং সেই জায়গায় তাকে সাপোর্ট দিয়েছেন লোয়ার অর্ডারের কিছু ব্যাটার। সবকিছু মিলিয়ে পাকিস্তান শেষ পর্যন্ত একশো ছাব্বিশ রান করেছে। তারপর আমি বলবো বাংলাদেশ আরও কমে হয়তো রানটা আটকাতে পারতো, অ্যারাউন্ড ওয়ান টোয়েন্টি বা তারও নিচে যদি হতো তাহলে বাংলাদেশের জন্য বেটার হতো, যে ধরনের বোলিং তারা করেছে। দু একটা এক্সপেন্সিভ ওভার মাঝখান দিয়ে বেরিয়ে গিয়েছিল আসলে, আব্দুল গাফার সাকলাইন এবং ripon mondal দুটো এক্সপেন্সিভ ওভার করে বসেছিলেন এবং সেটার পর পাকিস্তান খানিকটা মোমেন্টাম পেয়ে যায়। যাই হোক, এই উইকেটে ওয়ান টোয়েন্টি সেভেন আমার কাছে মনে হয় না যে খুব কঠিন কিছু হওয়ার কথা ছিল এবং বাংলাদেশ শুরু করেছিল ভালোভাবে। প্রথম দুই ওভারে বাংলাদেশের রান ছিল একুশ, কোনো উইকেট না হারিয়ে হাবিবুর রহমান সোহান অলরেডি চার ছয় মারা শুরু করে দিয়েছিলেন, তার সাথে জিশান আলম তিনিও কিছুটা হেল্প করা শুরু করে দিয়েছিলেন। তবে ওই তো বাংলাদেশের ব্যাটিং বলে কথা, বাইশ রানে পড়লো প্রথম উইকেট, তারপর তেত্রিশ রানে দ্বিতীয় তৃতীয় উইকেট, তারপর চুয়াল্লিশ রানে চতুর্থ উইকেট, আটচল্লিশ রানে পঞ্চম উইকেট। এইভাবে যখন মুড়ি মুড়কির মতো উইকেট পড়তে থাকে তখন আপনি আসলে কিভাবে সার্ভাইভ করবেন? এক সুফিয়ান মুকিম, যিনি বাহাতি চায়নাম্যান বোলার, তিনি বাহাতি ব্যাটারদের বিরুদ্ধে একের পর এক গুগলি করে যাচ্ছেন, প্রত্যেকটা ব্যাটার গুগলি রিড করতে ভুল করছেন। মানে এই ব্যাপারটা না আমার একেবারে বোধগম্য হয়নি। এবং তারও আগে যদি যাই, আপনি চিন্তা করেন আকবর আলীরা যেভাবে আউট হয়েছেন, আকবর আলী সুফিয়ান মুকিমের একটা বল ড্র্যাগন করে তিনি তার স্টাম্পের দিকে বলটা নিয়ে এসেছেন, বোল্ড হয়ে গেছেন। মাহিদুল ইসলাম অঙ্কন তিনি রিভার্স সুইপ করতে গেছেন এমন একটা বলে যেটা স্টাম্পের মধ্যে ছিল এবং খুব অবাক করা ব্যাপার, ধারাভাষ্যকার অবাক হয়ে বলছিলেন যে এই শটটা মাহিদুল অঙ্কন কিভাবে খেলেন, এই শটটা কিভাবে তিনি খেলতে পারেন, একটা রিভার্স সুইপ শট তিনি খেলেছেন এমন একটা বলে যেটা স্টাম্পের মধ্যে ফুল লেন্থে, আমি জানি না কি চিন্তা করে তিনি সেই শটটা খেলেছেন। এবং মাহিদুল অঙ্কন ভেরি ডিসঅ্যাপয়েন্টিং, পুরা সিরিজের মধ্যেই, পুরো টুর্নামেন্টের মধ্যে very disappointing performance overall Mahidul অঙ্কনের কাছ থেকে। এবং তাকে বাংলাদেশ ন্যাশনাল টিমে আয়ারল্যান্ড সিরিজের জন্য স্কোয়াডে রাখা হয়েছে প্রথম টি দুই টি টোয়েন্টি আইয়ের জন্য। কেন নেওয়া হয়েছে আমি জানি না, কিসের বেসিসে, কেন তিনি খেলবেন, এই ফর্মে থেকে তিনি খেলবেন। যাই হোক, মাহিদুল অঙ্কনকে নিয়ে আরও কথা সামনে আসছে, কথা শেষ হয়ে যায়নি। অঙ্কন আউট হলেন, আকবর আলী আউট হলেন, ইয়াসির আলী টিকে ছিলেন এক প্রান্তে, তিনিও আউট হয়ে গেলেন। এক্সট্রা ভ্যাগেন্ট একটা কাভার ড্রাইভ মারতে গিয়ে তিনিও আউট হয়ে গেলেন। পাঁচটা উইকেট পড়ে গেছে ভাই, চারটা উইকেট পড়ে গেছিল তখন ইনফ্যাক্ট। ইয়াসির এবং এস এম মেহরব তখন ব্যাটিং করছিলেন, আউট হয়ে গেলেন ইয়াসির আলী। স্টেপ আউট করে কাভার দিয়ে ড্রাইভ খেলতে গিয়ে সরাসরি কাভারের ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে বিদায় নিলেন। পাঁচ পাঁচটা উইকেট গন। তারপর আসলেন মাহফুজুর রাব্বি, মাহফুজুর রাব্বিকে এই পুরো টুর্নামেন্টের মধ্যে ম্যাচ খেলানো হয়নি কোনো। ফাইনাল ম্যাচের জন্যই বেশ কিছু পরিবর্তন বাংলাদেশ করেছিল, যার একটা ছিল আবু হায়দার রনিকে বাদ দিয়ে মৃত্যুঞ্জয়কে নিয়ে আসা, যাকে কিনা আবার একটা ওভারও বোলিং করানো হয়নি। সেটা নিয়ে খুব একটা বেশি আসলে চিন্তা করার কিছু নেই, কারণ উইকেটটার ধরনটা এমন ছিল বোধহয় স্পিনাররা বেটার করবেন, এই কারণে মিডল ওভার্সে আকবর আলী তিনি তার স্পিনারদেরকে দিয়ে বল করিয়েছেন, তিনি মৃত্যুঞ্জয়ের কাছে আর যাননি। তবে মৃত্যুঞ্জয়ের অন্তত ব্যাট হাতে একটা রোল প্লে করার সুযোগ ছিল, তিনি নেমেছিলেন, সাত নম্বরে ব্যাট করতে নেমেছেন এবং তার সঙ্গে এস এম মেহরব আছেন এবং তারপরে মাহফুজুর রাব্বি, মানে এই তিনজন বাহাতি ব্যাটার হঠাৎ করে বাংলাদেশের টপ অর্ডারের টানা চার পাঁচজন ডানহাতি ব্যাটারের পর তিনজন বাহাতি ব্যাটার রয়েছেন, এস এম মেহরব একজন, মাহফুজুর রাব্বি একজন এবং সেই সাথে মৃত্যুঞ্জয়, এই তিনজন। সো এই তিনজন কিভাবে আউট হয়েছেন? এই তিনজনের মধ্যে দুজন একইভাবে আউট হয়েছেন। মাহফুজুর রাব্বি একটা গুগলিতে বোল্ড হয়ে গেলেন, ব্যাট প্যাডের মাঝখান দিয়ে বলটা ঢুকে গেল। মৃত্যুঞ্জয় আসলেন, তারও ব্যাট প্যাডের মাঝখান দিয়ে বলটা চলে গেল। বোলার সেই একই সুফিয়ান মুকিম, সবাই বুঝতে পারছে গুগলি দেবেন তিনি, বাহাতি ব্যাটারের জন্য গুগলি দিচ্ছেন, অফের বাইরে পিচ করে ভেতরে ঢুকবে। সবাই কেন বারবার ওই গুগলিটা না রিড করে বারবার ব্যাট প্যাডের মাঝখানে এত বড় একটা গ্যাপ রেখে অফে ড্রাইভ খেলছেন অ্যাজ if ব্যাটার মানে বোলারটা অর্থোডক্স একটা লেগ স্পিন করবেন, আমি জানি না কেন, আমি জানি না। এটা যে কোনো কমন সেন্সওয়ালা মানুষেরই ধারণা করে ফেলার কথা যে এই বলটা গুগলিই আসবে তার কাছে। আপনি বাহাতি ব্যাটার, সে আসছে, সে আপনাকে গুগলি দিবে। একই রকম বল করে কিভাবে করে একের পর এক ব্যাটারদেরকে বিদায় করে দেওয়া যায়, এটা অ্যাক্সিডেন্ট না, this is just lack of game sense, this is just lack of intelligence from the batters. ওই ওভারগুলো যদি তারা কাটিয়েও দিতেন, রানও না নিতেন, তারপরে তো রান রেটের প্রেশার খুব একটা বেশি ছিল না বাংলাদেশের জন্য। আউট হয়ে গেলেন, একের পর এক আউট হয়ে গেলেন। ব্যাপারটা এখন এমন হয়ে গেছে, নয় উইকেট পড়ে গেছে, বাংলাদেশের দরকার আরও তিরিশ রান, আঠারো বল হাতে আছে এবং সেই সময়টায় আব্দুল গাফফার সাকলাইন, ripon mondal এই দুজন মিলে জুটিবদ্ধ হয়েছেন। বাট সেই পর্যন্ত পৌঁছানোর জন্য আসলে আপনার রাকিবুলকে একটা অ্যাপ্রিসিয়েশন দিতে হবে, কারণ রাকিবুল এসে দু একটা বড় বড় শট খেলেছেন, টোয়েন্টি প্লাস একটা নক খেলেছেন। তিনি এবং মেহরব যখন ছিলেন উইকেটে তখন মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তো একটু কামব্যাক করলেও করতে পারে, তবে দুজনও বেশিক্ষণ টেকেননি। রাকিবুল আউট হয়ে গেলেন, মেহরব আউট হয়ে গেলেন, রাকিবুল এলবিডব্লিউ, মেহরব একটা শর্ট বল পুল করতে গিয়ে ডিপ স্কোয়ার লেগে ক্যাচ দিয়ে বিদায় নিলেন। নটা উইকেট পড়ে গেছে, আব্দুল গাফফার সাকলাইন এবং ripon mondal তারা দুজন ক্রিজে ছিলেন। শেষ উইকেট জুটি, তিরিশের উপর রান দরকার, তিন ওভারে দশ করে রান নিতে হবে, শেষ দুই ব্যাটার। আশা তো ছেড়ে দিয়েছিল সবাই। আমরা দেখছিলাম কাতারে এতগুলো মানুষ, এতগুলো প্রবাসী ভাই বোনেরা এসেছিলেন খেলাটা দেখতে, বাংলাদেশের খেলাটা দেখতে, বাংলাদেশকে সাপোর্ট দিতে, এত সারা শব্দ করেছেন, এত আওয়াজ করেছেন, ফিরে যেতে হয়েছে তাদেরকে। তারা হেঁটে রওনা দিয়ে দিয়েছেন। যখন তিরিশ বলে তিরিশ রান দরকার যখন আঠারো বল থেকে, তখন কেউই আর মাঠে থাকেননি, কারণ শেষ উইকেট জুটি, সবাই জানেন কিছুই হবে না এই জায়গা থেকে। তবে ওই যে ক্রিকেট আনসার্টেনটি, গ্লোরিয়াস আনসার্টেনটি, সেই ব্যাপারগুলোই ঘটলো এবং শেষ পর্যন্ত ওই আব্দুল গাফফার সাকলাইন যখন টানা দুটো ছক্কা হাঁকালেন, যখন রিপন মন্ডল চার ছক্কা হাঁকাচ্ছেন, তখন হঠাৎ করে ম্যাচের মোমেন্টামটা ঘুরে গেল এবং এমন পরিস্থিতি হয়ে গেল যে শেষ ওভারে বাংলাদেশের সাত রান প্রয়োজন, পাকিস্তানের একটা উইকেট প্রয়োজন বা সাত রান আটকানো প্রয়োজন, বাংলাদেশের প্রয়োজন ছয় বল থেকে সাত। ছয় বল থেকে সাত বাংলাদেশ নিতে পারেনি আলটিমেটলি, বাংলাদেশ ছয় বল থেকে ছয় রানই নিয়েছে এবং তারপর ম্যাচটা গেছে সুপার ওভারে। সুপার ওভার যখন ঘটে তখন কিন্তু আরো নার্ভাস লাগছিল, কারণ আমি এক্সাইটেড ছিলাম দেখার জন্য যে বাংলাদেশের পক্ষে বোলিং তো করবেন রিপন মন্ডল, এটা ফর শিওর, তবে ব্যাটিং কার কারা করতে আসবেন সেটা নিয়ে আমি দেখতে ইন্টারেস্টেড ছিলাম। কারণ আকবর আলী চরম অফ ফর্মে, তিনি ফ্লপ করেছেন, ইয়াসির আলী ফ্লপ করেছেন, অঙ্কন ফ্লপ করেছেন। টিমের যারা মেইন প্লেয়াররা ছিলেন, যারা সিনিয়র ব্যাটার্সরা ছিলেন, যাদের দায়িত্ব নেওয়ার কথা, আমি ফুটবল অ্যানালজিতে বলতে পারি, যারা এই দলটার মেসি, রোনালদো বা ব্রুনো ফার্নান্ডেস, যারা সিনিয়র মেম্বার্স, একটা দুটো অফ দিন যেতেই পারে আপনার, বাট তাই বলে আপনি কেন দায়িত্ব থেকে সরে আসবেন? ব্যাটাররা দায়িত্ব নেনই। আপনি সুপার ওভারে শুনলে অবাক হবেন কারা নেমেছেন। হাবিবুর রহমান সোহান নেমেছেন, এটা এক্সপেক্টেড ছিল যে তিনি নামবেন, তার সাথে কে নেমেছেন গেস করেন, যারা ম্যাচটা দেখেছেন তারা তো জানেনই কে নেমেছেন। আব্দুল গাফফার সাকলাইন, ব্যাটার নাম্বার টেন, যিনি দশ নম্বরে ব্যাট করেন, যিনি একজন বোলার, জাস্ট তিনি বাংলাদেশ যখন ব্যাট করছিল সেই সময় দুটো ছক্কা হাঁকিয়েছিলেন, সে কারণে তাকে নামিয়ে দেওয়া হয়েছে। মানে চিন্তা ভাবনা এত করার পরও এই আকবর আলী কিংবা ইয়াসির আলী রাব্বি কিংবা অঙ্কনদের সেই সাহসটাই হয় নাই অ্যাজ ব্যাটার্স দায়িত্ব নেয়ার সুপার ওভারে, যে না আমি যাচ্ছি। তারা দায়িত্ব নেননি। তারা দায়িত্ব না নিয়ে একটা নাম্বার টেনে ব্যাট করা ব্যাটারকে পাঠিয়ে দিলেন সুপার ওভারে ব্যাটিং করতে। হ্যাঁ, তিনি নন স্ট্রাইকিং এন্ডে ছিলেন, তবে কেন সাকলাইনকে নামাতে হবে? সময়ের তো অভাব ছিল না, প্যাড আপ করতে তো আর সময়ের অভাব নেই। সাকলাইন না হয় ব্যাট করছিলেন শেষ পর্যন্ত, তিনি প্যাড পরে আছেন, তাই কি তাকে পাঠিয়ে দেওয়া হয়েছে? Very disappointing, very very disappointing. Ankon, Yasir Ali, Akbar Ali, আপনারা কি করছেন as batters, as senior members, as players যারা আপনাদের টিমের বাকি সবাইকে ইন্সপায়ার করবেন, আপনারা লুকিয়েছিলেন। আব্দুল গাফফার সাকলাইনকে আপনারা নামিয়েছেন পাওয়ার প্লেয়ার সুপার ওভার খেলার জন্য। যাই হোক, প্রথম বল থেকে হাবিবুর রহমান বড় শট খেলতে গিয়ে একটা সিঙ্গেলই পেয়েছেন, তার বেশি পাননি। সাকলাইন বড় শটে যেতে গিয়েছিলেন, মিস টাইম একটা শট বোলার নিজে ক্যাচ ধরেছেন। আহমেদ দানিয়াল ভালো বল করছিলেন, আমি সব কিছু আমি মেনে নিই, তবে এই যে সাকলাইন নেমেছেন, তিনি কেন মিস টাইম করবেন না? সাকলাইন ফুল বলে ছক্কা মারছেন, সেটা পাকিস্তান দুইবার টের পেয়েছে, তৃতীয়বারের বার কিন্তু আর ভুল করেনি। আব্দুল গাফফার সাকলাইনকে তারা length ball, short of length ball দিয়ে গেছে এবং সুপার ওভারেও তাকে ঠিক একই একটা বল করে তার উইকেটটা নিয়ে নিয়েছে। সো এই যে জায়গাটা, এখানে যে একজন বোলারকে আমরা এক্সপোজ করে দিলাম, তাকে ব্যাটিংয়ে নামালাম, তার উপর দায়িত্বটা তুলে দিলাম ব্যাটিং করার, আমি বুঝলাম না ব্যাপারটা কেন হলো, কিভাবে হলো, টিম ম্যানেজমেন্টই বা কি চিন্তা করছে এই জায়গায়। সবচেয়ে বেশি দোষ তো আমি প্লেয়ারদেরকেই দিব অবভিয়াসলি, ইয়াসির আলী, অঙ্কন, আকবর আলী আবার, যে আপনারা নিজে কেন বলেননি আমি দায়িত্ব নিতে চাই, আমি ব্যাট করতে চাই, সাকলাইনকে কেন পাঠাচ্ছেন, আমি যাচ্ছি।
আপনারা যেভাবে দলটাকে ডুবিয়ে দিয়েছেন ব্যাট হাতে, সেটাকে রিডিম করার সুযোগটাও আপনারা নেন নাই, আপনার সাকলাইনকে আবার পাঠিয়েছেন। যাই হোক, পরবর্তীতে পরবর্তী ব্যাটার হিসেবে জিশান নামলেন। জিশানও আসলে তেমন কিছুই করতে পারেননি। আহমেদ দানিয়াল ভিক্ষা দিয়েছেন আমাদেরকে একটা পাঁচ রানের ওয়াইড, ওই ওয়াইড এবং হাবিবুর সোহানের ওই এক রান, সবকিছু মিলে ছয় রান আমরা করেছি মাত্র। তারপর জিশান হয়ে গেলেন বোল্ড। লেন্থ একটা বলে ক্রস ব্যাটে শট খেলতে গিয়ে অদ্ভুতুরে জঘন্য রকম দেখতে ছিল এই অ্যাটেম্পটা ওভারঅল। বাংলাদেশ সুপার ওভারের পুরো সব তিন ছটা বলও খেলতে পারেনি, তিন বলের ভেতরে বাংলাদেশ ডান, বাকি তিন বল না খেলেই তারা তাদের দুটো উইকেট পড়ে গেছে, ছয় রান এসছে, যার মধ্যে সব কটাই বলতে গেলে এক্সট্রাস। পাকিস্তানের জন্য সাত রানের টার্গেট। বাংলাদেশ রিপন মন্ডলকে বল হাতে দিয়েছে। অবভিয়াসলি রিপন তো আর প্রতিদিন ওই ইন্ডিয়ার মতো যেভাবে বল করেছিলেন সেরকম বোলিং করতে থাকতে পারবেন না। তারপরও প্রথম দুটো বল পারফেক্ট ইয়র্কার ছিল, তৃতীয় বলটা একটু লো ফুল টস হয়ে গিয়েছিল, সেখানে সাদ মাসুদ বাউন্ডারি পেয়ে গিয়েছিলেন এবং তারপর আসলে বোঝা গিয়েছিল যে আর উপায় নেই, তিন বলে এক রান লাগে, সে একটা রানও পাকিস্তান নিয়ে দুই বল হাতে রেখে সুপার ওভারে ম্যাচটা জিতলো এবং ডিজার্ভিংলি জিতেছে আমি বলবো। পাকিস্তানও নার্ভাস ছিল, বাংলাদেশও নার্ভাস ছিল, বাট বাংলাদেশ যেই ধরনের ব্যাটিং প্রদর্শনী তারা দেখিয়েছে, স্পেশালি ব্যাটাররা, স্পেশালি সিনিয়র মেম্বাররা, it's very very disappointing. তবে পুরো খারাপ কথা মানে পুরোটাই যে নেগেটিভ ব্যাপারটা এরকম নয়, অবভিয়াসলি পজিটিভ অনেক কিছু আছে, সেটা নিয়ে হয়তো আলাদা একটা ভিডিওতে কথা বলবো, যেখানে রিপন মন্ডল, এস এম মেহরব তাদের ব্যাপারে ডেফিনেটলি আলোচনা করা যায়, হাবিবুর রহমান সোহানকে নিয়ে ডেফিনেটলি আলোচনা করা যায়, সেগুলো হয়তো আলাদা কোনো এক সময় কথা বলবো। তবে এই মুহূর্তে আমার ইনিশিয়াল reaction টা শেষ করতে চাই এটা বলেই যে বাংলাদেশের ব্যাটাররা তারা যে দায়িত্ব নেন না বা নিতে পারেন না বা নিতে ভয় পান, এই মানসিকতা থেকে কবে আমরা বের হয়ে আসবো আমি জানি না। এই টুর্নামেন্টটা আমরা যদি জিতেও যেতাম এই ধরনের পারফরমেন্সের পর ব্যাটাররা কিন্তু সেই ভুলের প্রায়শ্চিত্ত করার সুযোগটা পেতেন না। আমরা কিন্তু তাদেরকে নিয়ে হয়তো কথা বলতাম না তেমন একটা, কারণ একটা টুর্নামেন্ট জিতেছি, বড় টুর্নামেন্ট জিতেছি, ঘটনাটা ঘটেনি। এবং এখন এদের উপর একটা দায় ডেফিনেটলি দিতে হবে এবং এদের উপর ডেফিনেটলি একটা বড় চাপ পড়বে। তাদের এই পারফরমেন্স যদি তারা করতে থাকে, কিভাবে তারা ন্যাশনাল টিমে জায়গা পাওয়ার চিন্তা ভাবনা করে এই টিমে থেকে। আপনাদের মতামত জানাবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।